হ্যাঁ, এটা আর একটা বৈশিষ্ট্য আছে। এই এখন কি লাল, এখন কি এটা আর্জেন্টিনার ম্যারাডোনা। চালান লাগবে গাড়ি, চালান লাগবে, এ এমনি দৌড়াইবি, এমনি এই বাইক এমনি দৌড়ায়। এটা কি দেখছেন? অনেকে ভাবতে পারে যে ধাক্কায় আছে মনে হয় গাড়ি চলে না, এর লেগে এইসব দিকে দেখাই দিলাম। হ্যাঁ, আর এই বাইকটা নিতে এটা আবার আরেকটা বৈশিষ্ট্য আছে, রাহান আপনাকে না দেখাইলে আপনারা বুঝবেন না, আমি একটু ঘুরাই। হ্যাঁ, এটা আর একটা বৈশিষ্ট্য আছে। এই এখন কি লাল, এখন কি এটা আর্জেন্টিনার ম্যারাডোনা। ল বুঝছে। এখন যাই হোক, এটা যারা নিতে চান মাত্র
না ও ভাই ভাই, এই যে আপনি যে কালারের ভিতরে বইছেন বুঝছেন, এটা কাকু না ভাই, বোঝাই যায় না। আমি কি বললাম, কাকু না ভাই না তালই, কোনটা বললাম? ওই যে গাড়ি দেখলে মনে হয় কি জানেন, মানে এই যে বিয়ে শাদী করতে যায় না, আগে তো একটু পাঙ্ক পুঙ্ক করে যাইতে দেখতাম হুন্ডা মুন্ডা লই।
আরে চকলেটটা খাইতে দে, চকলেটটা খাইতে দে, চকলেট খাইতেছি, এর ভিতরে আবার কত যে বাহানা করতেছো।
আর এই এটা কি গান, চকলেট?
হ্যাঁ,
এটা চুন খান, চুন নাকি?
এটা শুন বেটা, এটা কলম বেটা, কলম, এটা কলম দেওয়া বেটা, এটা শুন বেটা, কলম। আমার বিয়ার আগে এলে ভালো হইতে।
না না, বিয়ার এখনো যদি বাইরে এটা হলো এই রাস্তায়, হ্যাঁ না না, ও আর কম না, থাউক স্টপ থাউক আর কি।
হুম হুম
বলবে তো ভাইয়া, না বলবে ভাইয়া,
তোমারে তোমারে কুত্তা ঠ্যাং দিয়ে সোফার দেওয়ার লাগবে।
ভাইয়া আপনার নামটা কি, আপনার থাকেন কোথায়?
আমার নাম হলো তালই।
এই এই বল, ও আপনার
কই লাইট চলে বলে কই? আরে পাম্পে তেল লেগে আইলো না।
ওরে ওরে, হ্যাঁ, আন্ডা হওয়ার সময় পাও না, আন্ডাটা হাওয়াই লিয়ে আইছো। হয়েছে?
মোবাইলটা ঢুকাই দিয়ে চাপার ভিতরে।
হয়েছে?